জয় মা বলে জয়। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাস কেমন যেতে চলেছে বৃষ রাশি জাতক বা জাতিকাদের সেই নিয়ে। এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হতে চলেছে। কেউ ভাববেন না দয়া করে যে একশো পার্সেন্ট ফলিত হবে। তার কারণ হচ্ছে এটা কারোরই ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, এবং যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ, দশান্ত দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন ভালোভাবে প্ল্যান করতে পারেন, যা কিছু নেগেটিভ বা খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। আপনাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি রয়েছে দুই নম্বর ঘরে জানুয়ারি মাসে, এবং চারটি প্ল্যানেট আপনাদের আট নম্বর ঘরে থাকবে প্রায় মাঝের মাস পর্যন্ত, বুধ, সূর্য, শুক্র এবং মঙ্গল। এবং বুধ আপনাদের বুদ্ধির কারক, দেবগুরু বৃহস্পতির নিজের ঘরে রয়েছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু জ্ঞানের কারক, কিন্তু এখানে আট নম্বর ঘরটা কিন্তু খুব একটা শুভ ঘর নয়। তো সুতরাং যারা স্টুডেন্ট রয়েছেন, ছোটরা বা যারা হায়ার এডুকেশনে রয়েছেন, গবেষণামূলক পড়াশোনা করছেন, যারা তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু সতেরো তারিখ থেকে সময়টা মোটের উপর ভালো যাবে। সূর্যও রয়েছে এই আট নম্বর হাউসে, এবং সরকারি পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য বলবো যে ফিফটি ফিফটি, অর্থাৎ আপনাদের কিন্তু সরকারি পরীক্ষা, বেসরকারি পরীক্ষা এগুলো কিন্তু একটা অ্যাভারেজ আপনাদের পরিশ্রম প্রয়াস অনুযায়ী রেজাল্ট থাকবে। তার কারণ হচ্ছে আট নম্বর হাউসে থাকলেও দেবগুরু বৃহস্পতি নিজের ঘরে দৃষ্টি দিচ্ছেন, দেবগুরু বৃহস্পতির নিজস্ব ঘরে রয়েছেন সূর্য, এবং তারপরেও নয় নম্বরে যাবেন, সেটাও ভাগ্যস্থান। তো আট নম্বর থাকলেও যেমন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শুভ, তেমনি নয় নম্বর আবার ভাগ্যস্থান, ভালো জায়গা, সেখানে আবার শনির ঘরে যাবেন। যেহেতু শনির ঘরে সূর্য দেবতারা কমফোর্টেবল নন, তো সুতরাং একটা ফিফটি ফিফটি কিন্তু মিশ্র ফলাফল আপনারা পাবেন। বিশেষ করে কোনো পরীক্ষার ক্ষেত্রে আপনাদের একটু বেশি পরিশ্রম প্রয়াস করতে হবে, এবং পড়াশোনার জন্য কিন্তু সতেরো তারিখের পর থেকে সময়টা ভালো। যারা ব্যবসায়ী রয়েছেন, যারা সরকারি বেসরকারি চাকরি করেন এবং রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন, তাদের জন্য বলবো যে আপনাদের কিন্তু এই মাসটা একটা অ্যাভারেজ, অর্থাৎ একটা মিশ্র ফলাফল থাকবে আপনাদের। তার কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে সূর্যের ওপর, কিন্তু সেই হাউসটা আবার আট নম্বর, অপরদিকে নয় নম্বরে যাবে মাঝ মাসের পর। হাউসটা ভালো, ভাগ্যস্থান, কিন্তু সেই হাউসটা আবার শনিদেবের। তো সুতরাং মিশ্র ফলাফল থাকছে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন এই মাসটা, এবং যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো যে আপনাদের কিন্তু সতেরো তারিখ থেকে কিন্তু সময়টা ভালো। ব্যবসায়ী যারা রয়েছেন, যারা চাকরি করেন, তাদের জন্য বলবো সতেরো তারিখ থেকে সময়টা ভালো। ভাগ্য সাথ দেবে আপনাদের, ভাগ্যের সাথ পাবেন, পরিশ্রম প্রয়াস চালিয়ে যান। অর্থনৈতিক পরিকাঠামো মোটের উপর থাকবে একরকম।
প্রেম ভালোবাসার ক্ষেত্রে বলবো যে আপনাদের কিন্তু লগ্নের অধিপতি শুক্রদেব এবং পাঁচ নম্বর ঘরের অধিপতি বুধ, লগ্নের অধিপতি শুক্রদেব, এই শুক্র প্রেম ভালোবাসার কারক। আবার ওদিকে পাঁচ নম্বর ঘর থেকে প্রেম ভালোবাসা, পড়াশোনা, সন্তান এই সমস্ত বিচার করা হয়। তো পাঁচ নম্বর হাউসের অধিপতি বুধ, তো সুতরাং আপনাদের ক্ষেত্রে প্রথম দিকে একটু রাগারাগি, ইগোর সমস্যা থাকবে। সারা মাস জুড়ে কিন্তু অপোজিটে যে রয়েছে তার একটা মানে কথা খাটানোর একটা ব্যাপার থাকবে। তবে হ্যাঁ, রোমান্টিকতা, আকর্ষণ বৃদ্ধি পাবে মাঝ মাসের পর থেকে। আপনাদের কিন্তু সময়টা মোটের উপর ভালো যারা লাভ রিলেশনে রয়েছেন। হাজব্যান্ড ওয়াইফের জন্য বলবো শুরুর দিকে একটু ভুল বোঝাবুঝি, মতান্তর হওয়ার সম্ভাবনা থাকলেও আপনাদেরও মাঝ মাসের পর থেকে সময়টা ধীরে ধীরে বেটার হবে। নিজেদের সম্পর্ক বোঝাপড়া উন্নত করুন, মোটের উপর আপনাদের এই মাসটা ভালো যাবে। একে অপরকে সাহায্য করবেন এবং আপনাদের কাজের জায়গাটাও কিন্তু সতেরো তারিখের পর থেকে একটু ভালো বা বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, কর্মস্থানে রাহু এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে সেই স্থানে। কর্মস্থানের অধিপতি অর্থাৎ দশ নম্বরের অধিপতি রয়েছে সাকসেসের হাউসে শনিদেব। শনিদেব ভালো পজিশনেই রয়েছেন। তো সুতরাং কাজের জায়গায় কিন্তু মোটামুটি আপনাদের ভালোই কাটবে। তবে মঙ্গলের দৃষ্টি রয়েছে শনির ওপর মাঝ মাস পর্যন্ত। তো সুতরাং মাঝ মাসের পর থেকে কাজের জায়গাতেও কিন্তু ভালো স্থিতি হবে, ডেভেলপমেন্ট হবে, কিছু কর্মের ক্ষেত্রে কিছু পরিবর্তন হতে পারে। অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে। প্রমোশন পদোন্নতির বিষয়টাও কিন্তু যদি কারোর ক্ষেত্রে হয় সেটা কিন্তু মাঝ মাসের পর হবে। এবং ব্যবসায়ীদের জন্য বলেছি যে সতেরো তারিখ থেকে আপনাদের সময়টা ভালো থাকবে। এবং হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে এই যে মঙ্গল রয়েছে, মঙ্গল কিন্তু সাত নম্বর ঘরের অধিপতি, সাত নম্বর হাউসটাই কিন্তু হাজব্যান্ড ওয়াইফের পার্টনারশিপ ব্যবসা। তো সেক্ষেত্রেও বলবো যে আপনাদেরও সতেরো তারিখ থেকে সময়টা বেটার আসবে। স্বাস্থ্য নিয়ে একটু বিশেষ সচেতন থাকতে হবে, মায়ের স্বাস্থ্য নিয়েও একটু বিশেষ সচেতন থাকতে হবে। যারা শ্বশুর শাশুড়ি বাবা মা আছে তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। আপনাদের কিন্তু ছোটোখাটো সমস্যা টুকটাক, যেমন অ্যালার্জি, ইনফেকশান, দাঁতের চোখের সমস্যা, এগুলো কিন্তু হতে পারে। এবং তার সাথে বলবো ছয় আটের কানেকশান হচ্ছে শুক্র আপনাদের লগ্ন অধিপতি, ছয় নম্বরেরও কিন্তু অধিপতি এবং আটে রয়েছে। তা সুতরাং পনেরো দিন কোমরের নিচের অংশে, কোমরের অংশে, লোয়ার অ্যাবডোমেনে, কিডনি, স্টমাক, লোয়ার অ্যাবডোমেন এবং কোমর থেকে নিচের দিকের অংশে কোনো টুকটাক সমস্যা হতে পারে। এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। যারা পুরনো কোনো সমস্যায় ভোগেন তারা নিয়মিত ডাক্তারের পরামর্শ মেনে চলুন, হাঁটাহাঁটি, যোগব্যায়াম করুন। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য বলবো বাড়ির ছাদে উঠোনে পাখিদের কিছু খাবার খাওয়াতে পারেন বা কুকুরদের কিছু খাবার খাওয়াতে পারেন প্রত্যহ। এবং ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ জপ করতে পারেন। গুরুর দীক্ষা নিয়ে থাকলে ইষ্টের আরাধনা করুন। আজ ছিল পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।